যে কোনো মাংসের কিমা দিয়ে এবং কোয়েল পাখির ডিম দিয়ে এমন একটা পোলাও রান্না করে নেবেন। ফ্যামিলির সবাই খেয়ে তো একদম মুগ্ধ হয়ে যাবে। শীত আসলেই তো মনে হয় যে বিভিন্ন রকমের মুখরোচক খাবার খাই। সামান্য খরচে অনেক বেশি মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 3-4টা পেঁয়াজ প্রথমে ব্রেস্তা করে নিলাম, কিছুটা ব্রেস্তা তুলে নিলাম আর কিছুটা রয়ে গেছে। এটার ভিতরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর একটা স্টার এসেন্স। একটু ভেজে অ্যাড করে দিলাম 2 চা চামচ আদা রসুনের পেস্ট এবং আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিয়ে দিলাম টমেটো পিউরি, মানে টমেটো কেচাপ। এটা তো তৈরি করা আমার ফ্রিজে ছিল, ওখান থেকে বরফ জমানো দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি দিয়ে ওর ভিতরেই দিয়ে দিলাম 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা খুব ভালো করে কষিয়ে অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো টক দই। টক দইটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে এখানে দেখেন আমি মাত্র 300 গ্রাম মাংসের কিমা নিয়েছি। আর এই কিমার ভিতরে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ব্লেন্ডারে একবার প্রেস করেছি, 3-4 সেকেন্ড ব্লেন্ড হয়েছে। ওই মাংসটা আরও সব গুঁড়া মশলা, একটু গরম মশলা, একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে আর পেঁয়াজ বেরেস্তা সহ খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে দিয়ে দিলাম মশলার ভিতরে। মানে যদি আপনাদের ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা পাটা একটু থেতে নেবেন। এটা ফুল যে কিমাটা একদম মিহি করতে হবে সেটা না, জাস্ট একটু থেতলে নেওয়ার মতো আমি ব্লেন্ডারে করে একটু থেতে নিয়েছি এবং সমস্ত মশলা এভাবে আদা ভাঙা হয়েছে ওই অবস্থায় ব্রেস্তার সাথে খুব ভালো করে মিশিয়ে মশলার ভিতর দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে কিমাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3-4 মিনিট হাই হিটে রান্না করে ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এখন এই পর্যায়ে চলে আসছে। দেখেন গায়ে গায়ে পানিটা চলে আসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দিলাম 24টা কোয়েল পাখির ডিম, অর্থাৎ 2 ডজন কোয়েল পাখির ডিম এখানে অ্যাড করে দিলাম। আর কোয়েল পাখির ডিমটা না এই সময় আমার কাছে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে প্রায় রেসিপিতে কোয়েল পাখির ডিমটা অ্যাড করি। পুষ্টিগুণে ভরপুর এবং খেতেও কিন্তু দেশি মুরগির ডিমের মতো লাগে, যার কারণে এই ডিমটা আমি ব্যবহার করি। এই ধরনের রেসিপি কখন করি জানেন? হুটহাট করে মনে চাচ্ছে যে এখন কিছু একটা খাবো, অল্পের ভিতর করব, তখন এই ধরনের রেসিপি করে নিই। কোয়েল পাখির ডিমটা দিয়ে খুব ভালো করে কষিয়ে মাংসের কিমা এবং কোয়েল পাখির ডিমগুলো তুলে নিলাম। কিছুটা মশলা সহ তুলেছি আর কিছুটা মশলা রয়ে গেছে, ওই মশলার ভিতরে অ্যাড করে দিলাম 600 গ্রাম পোলাওর চাল। 300 গ্রাম মাংস দিয়ে আমি এটা রান্না করছি আর চাল অ্যাড করছি 600 গ্রাম। যেহেতু কিমা করে নিয়েছি এজন্য চাল একটু বেশি দিলে সমস্যা নাই, প্রতি লেয়ারে রাইসের সঙ্গে মাংসটা পাওয়া যাবে। চালটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে যতটুকু চাল তা ডাবল পানি দিয়ে রান্না করে নিয়েছি। দেখেন পানিটা গায়ে গায়ে চলে আসছে এই যে এই পর্যায়ে। এখন অ্যাড করে দিলাম তুলে রাখা মাংসের কিমা এবং ডিম দিয়ে খুব ভালো করে সব কিছু এখন রাইসের সঙ্গে মিশিয়ে নিলাম এবং ভালোভাবে চাপা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে আটকিয়ে রেখে দিব একদম লো ফ্লেমে 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা তুলে এখন অ্যাড করে দিলাম সামান্য একটু কেওড়ার জল এবং 1 টেবিল চামচ ঘি। ঘিটা জমানো, যার কারণে ঘিটা দিয়ে ভাগ ভাগ করে সব জায়গায় ছড়িয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 6-7 মিনিট রান্না করে নিয়েছি। একদম পারফেক্ট ঝরঝরা কিমা পোলাও হয়ে গেছে। এইভাবে করে রান্না করে হুটহাট করে ফ্যামিলিকে দিবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। অসম্ভব মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন এবং পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর এরকম একটা রেসিপি অবশ্যই করে ফ্যামিলিকে খাওয়াবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।